হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই জিমেইল ব্যবহার করে থাকি। আসলে জিমেইলের আমাদের একটা সিকিউরিটি কোড আছে, এই কোডটি আমরা কোথায় পাবো বা এই কোডটি ছাড়া আমরা আমাদের জিমেইল অন করতেও পারি না। তাই আমি আমাদের যে জিমেইল কোডটি আছে সেটি আমি আপনাদের দেখিয়ে দেবো। তাই আপনারা ভিডিওটা খুব ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমরা প্রথমে আমাদের জিমেইলটি ওপেন করে নেবো। নেওয়ার পর যে আইকনের মতো উপরে যে অপশনটি আছে আমরা সেখানে ক্লিক দেবো। দেওয়ার পর জিমেইল অ্যাকাউন্ট যে অপশনটি আছে আমরা সেখানে ক্লিক দেবো। যখনই আমরা জিমেইল অ্যাকাউন্টটিতে ক্লিক দেবো এখানে একটু সময় লাগবে, কারণ এটি আমাদের জন্য অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ একটি কোড। আমাদের এই জিমেইলটি অনেক সময় হারিয়ে যায়। এখানে যে অনেক ধরনের অপশন আছে, প্রাইভেসি, সিকিউরিটি কোড যে লেখাটি আছে আমরা সেই সিকিউরিটি কোডটিতে যাবো। যাওয়ার পর একটা নিচের দিকে গেলে আমরা এখান থেকে দেখতে পাবো সিকিউরিটি কোড। যখনই আমরা এই সিকিউরিটি কোডটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে যখনই আমরা এই সিকিউরিটি কোডটাতে এখানে চাপ দেবো, চাপ দেওয়ার সাথে সাথে আমাদের এখানে দুইটা কোড চলে আসবে। এই কোডটি হলো অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ, তাই আপনারা এই কোডটা অবশ্যই লিখে রাখবেন, কারণ আপনার জিমেইল যদি সচল রাখতে চান বা ভালো রাখতে চান এই কোডটি আপনাদের খুব অত্যন্ত প্রয়োজন। কেননা আমাদের অনেক সময় আমরা ফোন ব্যবহার করে থাকি, আমরা যে ফোন নাম্বার ব্যবহার করে থাকি অনেক সময় এই ফোন নাম্বার আমাদের হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, এই জিমেইলগুলো আমাদের নষ্ট হয়ে যায়। যেন এই জিমেইলটি নষ্ট হয়ে না যায় সেজন্য আমরা এই সিকিউরিটি কোডটি অবশ্যই লিখে রাখবো কোথাও। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে।